ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নবগঠিত আহ্বায়ক কমিটি নিয়ে সংগঠনের মধ্যে তীব্র অসন্তোষ ও বিতর্কের সৃষ্টি হয়েছে। শুক্রবার বিশ্ববিদ্যালয়ের ১৮টি হল শাখায় এক বছর মেয়াদী এই কমিটির অনুমোদন দেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। মোট ৫৯৩ জন শিক্ষার্থী এ তালিকায় স্থান পেয়েছে। এদের মধ্যে এখন পর্যন্ত অন্তত ৫০ জনের বিরুদ্ধে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কমিটিতে থাকার প্রমাণ মিলেছে। তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে অভিযোগ পদবঞ্চিতদের। এই ঘটনায় তদন্ত কমিটি করা হয়েছে। তবে খোদ তদন্ত কমিটির নেতার বিরুদ্ধেও ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ তুলেছেন বঞ্চিতরা। এদিকে কমিটি ঘোষণার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে পদবঞ্চিত ও ত্যাগী নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করেন। তারা সংগঠনের নেতাদের বিরুদ্ধে স্বজনপ্রীতি, কমিটি বাণিজ্য ও রাজনৈতিক অনুপ্রবেশ ঘটানোর অভিযোগ তোলেন। অনেকের ছবি ও তথ্য দিয়ে অভিযোগ প্রমাণের চেষ্টা করেন। কমিটির বিষয়ে জিয়াউর রহমান হল শাখা ছাত্রদলের একজন কর্মী বলেন, রাজপথের কর্মীদের চেয়ে নেতাদের ব্যক্তিগত পছন্দের লোকই বেশি এসেছে। সংগঠনটির অসংখ্য নেতাকর্মীর অভিযোগ, বছরের পর বছর ঝুঁকি নিয়ে আন্দোলন করেও তারা পদ পাননি। শেখ মুজিব হলের সাবেক কর্মী আবু তালিব বলেন, ছাত্রলীগের হাতে নির্যাতিত হয়ে হল ছাড়তে হয়েছে, তবুও পদ পাননি, অথচ জুনিয়ররা কমিটিতে এসেছে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ শামীম মিয়া বলেন, আমরা যাদের বিরুদ্ধে আন্দোলন করেছি তাদের অনেকের নামও এই কমিটিতে এসেছে। যারা জয় বাংলা স্লোগান দিয়েছে তারাও কমিটিতে স্থান পেয়েছে। স্বজনপ্রীতি ও পদবাণিজ্যের খাটানোর অভিযোগ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল ছাত্রদলের আহ্বায়ক মোসাদ্দেক আল হক শান্ত অতীতে ছাত্রলীগে সক্রিয় ছিলেন। শান্তর বাবা বগুড়ার গাবতলী উপজেলার নসিপুর ইউনিয়ন আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকে কিছুদিন আগে চেয়ারম্যান পদে নির্বাচন করেছেন। অভ্যুত্থানের আগে শান্ত নিজে এলাকায় ছাত্রলীগের রাজনীতি করতেন। আওয়ামী লীগের পতনের পর শান্ত এবার ছাত্রদলে যোগ দেন। অভিযোগ রয়েছে, আর্থিক লেনদেনের মাধ্যমে তিনি এই পদ নিয়েছেন। নাম প্রকাশ না করা শর্তে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল শাখা ছাত্রদলের এক নেতা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল সভাপতি সাহস, সাধারণ সম্পাদক শিপন ও সিনিয়র যুগ্ম সম্পাদক শাওনের কাছে তদবির করে অর্থের বিনিময়ে তিনি শহীদুল্লাহ হল ছাত্রদলের আহ্বায়ক পদ বাগিয়ে নিয়েছেন। ফলে যোগ্য ও ত্যাগী কর্মীরা বঞ্চিত হয়েছেন। Mahadi Hasan BN, People Voice Television, Dhaka.